ঠিক আছে, আসছি।
করতে করতে টাইম মিস করে ফেলছি। সব আসবো, আসবো,
রান্না না করলে এমনি
টাইম ফেল।
আসার পরে আমি গেলাম, বাড়িতে গেলাম না, হলো 1 ঘন্টা
আবার
আবার দৌড়ে।
আসসালামু আলাইকুম। আমাকে তো সভাপতি সাহেব 20 মিনিট সময় দিয়েছে, 20 মিনিট, 20 মিনিটে বক্তব্য। যাই হোক, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যার অশেষ করুণা রহমতে আজকের এই পবিত্র মাহফিলে আমরা উপস্থিত হয়েছি। তারপরে পরে বিশ্ব মানবতার মুক্তির দিশারি রহমাতুল লিল আলামিন নবীকুল শিরোমণি আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, আমিন। জোরে বলি আমিন। তো 20 মিনিট বক্তব্যে আমি এবারে কিভাবে শুরু করব, তার জন্য আমি খুতবা মানে পড়লাম না। তো যাই হোক, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মাদিন সাল্লু আলা মুহাম্মদ। उतर कर गरे हेरा से सुए कम आया और एक नुस्खाए किमिया सतलाया। আলহামদুলিল্লাহ। আমি মমিনুল ইসলাম সরকার, আমি বিডিও অফিসে চাকরি করি, হয়তো অনেকে চিনেন যারা যান বিডিও অফিসে। তো এখানে আমি জনির আহ্বানে আসা। তো তাহলে আলোচনা শুরু করি নাকি? আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে খুব সুন্দর করে সৃষ্টি করেছেন, খুবই সুন্দর করে। পৃথিবী হচ্ছে একটি গ্রহ যেটা সূর্যের চারপাশে ঘুরে। তো এই যে পৃথিবী, যে পৃথিবীতে প্রায় 200টা মতো দেশ আছে, 200টা মতো দেশ আছে, তার মধ্যে ভারত একটি দেশ। তাহলে পৃথিবী কত বড়? কারণ প্রায় 200টা দেশ আছে, তার মধ্যে ভারত একটি দেশ। তার মানে বোঝা যাচ্ছে পৃথিবী কত বড়। তো এই পৃথিবী যেমন একটা গ্রহ, ঠিক এই গ্রহের মতো।